গুড মর্নিং বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া প্রীতি ও শুভেচ্ছা নেবেন। তো আজকে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশটা এত সুন্দর ছিল, এত ঠান্ডা ছিল, কি বলবো। তো ঝটপট করে স্নান করে ছাতু গুলাতে লাগলাম, আর এখানে আমার টিফিন তৈরি হচ্ছে। তো চলুন ছাতুটা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমাকে আবার রেডি হয়ে কাজে বেরোতে হবে। তো যখন রেডি হতে আসলাম তখন দেখলাম আমার পাখিগুলো কী সুন্দর নিজেরাই স্নান করে উঠেছে। এত সুন্দর পরিবেশ দেখে নিজেরাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে রয়েছে, তারাও বোধহয় কাজে যাবে এমনই ভাবছে। যাই হোক, আসুন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, কারণ এবার অফিসে বেরোতে হবে আমাকে। তো রেডি হয়ে আমি বাইকটা বের করতে গেলাম। বাইক বের করে আমার কাজে যাওয়ার জন্য রেডি হয়ে বেরালাম। তো হাওড়ায় পৌঁছানোর পর দেখলাম আকাশটা খুবই মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, একটু রোদ নেই। ভালোই লাগছিল আকাশটা, কিন্তু মনে হচ্ছিলো যখন যখন তখন বৃষ্টি নেমে যাবে। তো আমি তাড়াতাড়ি বামনগাছিতে পৌঁছানোর চেষ্টা করছি। তো আমি যখন বামনগাছিতে প্রবেশ করলাম তখন দেখলাম চারিদিক পুরো অন্ধকার হয়ে এসছে, আর ছিটে ফোটা বৃষ্টিও তখন চালু হয়ে গেছিলো। আমি অল্প পরিমাণে ভিজে গেছিলাম। তো আইডব্লিউ অফিসে প্রবেশ করলাম, করার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়। তো দেখুন যখন বৃষ্টি শুরু হয় তখন এর পজিশান, আর কিছুক্ষণ পর যখন খুব মুষলধারে বৃষ্টিটা শুরু হয় তখনকার অবস্থা। তো এই বৃষ্টি হতে হতে দেখলাম যে হঠাৎই পুরো এই প্রাঙ্গণটার মধ্যে জল জমে গেছে। তো বৃষ্টি থামার পর আমি আমার সাইটে গেছিলাম। সাইট থেকে ফেরার সময় দু বছর আগে কমপ্লিট করা আমার এই শেডটায় আমি গেছিলাম যে কি অবস্থা আছে শেডটা একটু দেখে আসি। তো শেডটায় গেলাম বন্ধুরা, এই শেডটা আমি দেড় বছর খুব পরিশ্রম করে তৈরি করেছি। তো দেখুন এই শেডটা কেমন হয়েছে বলবেন, জানাবেন কমেন্টসে। তো এখানে এসে দেখলাম পিটগুলোতে ভালোই জল জমে গেছে, এমনকি জলও ঢুকছে। তো সারাদিন কাজকর্ম সেরে বামনগাছি থেকে হাওড়া গিয়ে বাড়িতে ফিরলাম অক্ষয় তৃতীয়া করে। দেখুন মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার পেয়েছি। তো ফটাফট স্নান করে ফ্রেশ হয়ে গেলাম, এখন খেতে যেতে হবে। তো দেখে নিই আজকে খাবার টেবিলে কী মেনু আছে। মাছ, ভাত আর কিছু মুখ মিষ্টি করার জিনিসপত্র। তো যাই হোক বন্ধুরা, ফটাফট খেতে বসে পড়লাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। কারণ তোমরা যদি সাহায্যের হাত বাড়িয়ে না দাও তাহলে আমি এই চ্যানেলটা নিয়ে বেশি দূর এগোতে পারবো না, আমার নিজেরও এন্থু কমে যাবে। তো আপাতত তো মোটামুটি ভালোবাসা পাচ্ছি। তো আমার খাওয়া শেষ, টাইমটা দেখুন দশ এগারোটা বাজতে দশ মিনিট বাকি। গুড নাইট বন্ধুরা, আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে আসবো। শুভরাত্রি, ভালো থাকবেন।